পথ দুর্ঘটনায় দুই পরিবহন কর্মীকে বিনা কারণে গ্রেপ্তার, অর্থাৎ সেই দাবিতেই কিন্তু পথ অবরোধে সামিল হয়েছেন সেই কর্মীরা। সেই মালদা মানিকচকে সেই আন্দোলন, সেই ছবি একবার দেখাবো। আবারও একবার জানাবো যেই চাঞ্চল্যকর খবর, পথ দুর্ঘটনায় দুই পরিবহন কর্মীকে বিনা অপরাধে গ্রেপ্তারের প্রতিবাদে মালদার মানিকচকে আন্দোলন। মানিকচকের নূরপুরে রাজ্য সড়ক অবরোধ করে তৃণমূলের শ্রমিক সংগঠন অনুমোদিত Ratua bus stand minibus driver কল্যাণ সমিতির সদস্যদের জোরদার বিক্ষোভ প্রদর্শন। সরাসরি কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি রুহুল। রুহুল, জানতে চাইবো যে পথ দুর্ঘটনায় দুই পরিবহন কর্মীকে বিনা অপরাধে গ্রেপ্তার, কি হয়েছিল, বর্তমানের কি ছবি উঠে আসছে, বিস্তারিত জানাও।
প্রথমে জানাবো, পথ দুর্ঘটনার ঘটনায় দুই পরিবহন কর্মীকে বিনা অপরাধে গ্রেফতার করার প্রতিবাদে মালদার মানিকচকে আন্দোলনে নামলো মানিকচক নূরপুর রাজ্য সড়ক অবরোধ করে শ্রমিক সংগঠনের নেতা কর্মীরা। রতুয়া বাস স্ট্যান্ড এবং মিনি বাস ড্রাইভার কল্যাণ সমিতির সদস্যরা এদিন জোরদার বিক্ষোভ প্রদর্শন করে। বৃহস্পতিবার সকাল থেকে এই অবরোধকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছিল গোটা মানিকচক নূরপুর এলাকায়। ঘটনাস্থলে রতুয়া মিনি বাসের যারা ড্রাইভার ছিল, যারা লেবার, যারা খালাসি ছিল এবং যারা এই রুটের সঙ্গে বাসের সাথে যারা যুক্ত, তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছিল এবং মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী আসে এবং সেখানে তাদের সাথে কথাবার্তা হয়। তারপরে তারা কিন্তু বিক্ষোভ কর্মসূচি তারা কিন্তু তুলে নেয় এবং যে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে বিনা দোষে গ্রেপ্তার করা হয়েছে বলে ইউনিয়নের তরফে জানানো হয়েছিল এবং টোটো বাইকের সংঘর্ষ হয়, সেখানে কিন্তু এই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং তারপর থেকে কিন্তু উত্তেজনা চরমে পৌঁছে যায়। এবং তাদের দাবি যে এই মানিকচক রতুয়া নূরপুর যে রাস্তা মালদা কানেক্টিং, সেই রুটের যে বাস, যদি এই দুইজন যে কর্মী তাদেরকে গ্রেপ্তার করা হয় তাদেরকে যদি না ছাড়া হয় তাহলে কিন্তু অনির্দিষ্টকালের জন্য পরিষেবা কিন্তু বাস চলাচল তারা কিন্তু বন্ধ রাখবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। এবং পরবর্তীতে পুলিশের সাথে সমঝোতায় কিন্তু আজকের বিক্ষোভ কর্মসূচি তারা তুলে নিয়েছেন। অভিনন্দন।
আর তাদের কি ছাড়া হয়েছে এখনো পর্যন্ত, এই বিষয়ে কোনো আপডেট রয়েছে পুলিশের তরফ থেকে?
দেখো, এখনো পর্যন্ত যে দুজনকে আটক করা হয়েছিল বা গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে এখনো ছাড়া হয়নি। তাদের বিরুদ্ধে নিম্ন লিখিত মামলায় কিন্তু পুলিশ ধারা দিয়েছে এবং তাদেরকে কিন্তু আগামীকাল মালদা জেলা আদালতে পেশ করা হবে বলে আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
অসংখ্য ধন্যবাদ রুহুলের সঙ্গে থাকার জন্য।